মা জননী কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান, সবাই শুনতে চায় যে গান। চাইয়া দেখেন মা জননী, চাইয়া দেখেন বাবা যান, হাসি মুখে কত মানুষ শুনতেছে যে আমার গান। অসৎ মায়ের সন্তান যারা তারা করে অপমান, সতী মায়ের সন্তান যারা তারা করেন সম্মান। ও গো আমার মা জননী কি সন্তান করিলেন দান, গ্রামে গঞ্জে ঘুরতে গেলে দৌড়ে আসে পোলাপান। শুনেন শুনেন দেশবাসী, শুনেন আমার লেখা গান, মীরার চরে জন্ম আমার নাই যে থাকার অবস্থান। সুযোগ বুঝে কত মানুষ করলো আমায় অপমান, কেউ বা আবার ভালোবেসে টাকা খাবার করতেন দান। ও গো আমার মা জননী।